হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেল আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছে। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আমি নতুন video তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কীভাবে chiken রান্না করি সেই video আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি video অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমি প্রথমে সর্ষে তেল দেবো, পরিমাণ মতো সর্ষে তেল দেবো। তো সর্ষে তেল দেবো, সর্ষে তেল দেওয়ার পর জিরে দেবো, জিরে দেওয়ার পর পরিমাণ মতো যতটা ঝাল হবে সেরকম কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ভালো করে করো ভুলবে। তারপর রুক্ত কুচি দেবো, রুক্ত কুচি দিয়ে ভালো করে ভাজবো। তারপর পেঁয়াজ কুচি দেবো, যতটা chiken হবে ততটা পরিমাণ মতো পেঁয়াজ দেবো। তো আমি এটা পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেওয়ার পর ভালো করে ভাজতে হবে, মানে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। আবার পরিমাণ মতো টমেটো দেবো, টমেটো দেবো, তারপর ভালো করে তেতো করে ভাজবো। ভাজা দেওয়ার পর তারপর প্রথমে দিলাম আদা জিরে একসাথে বাটা বেটে ছেড়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে ভাজবো। ভালো করে ভাজার পর একবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো আর একটু চিনি দেবো আর সর্ষে তেল দেবো একটুখানি, ভালো করে দেবো। তারপর ধনে পাতা দেবো, দিয়ে ভালো করে ভাজতে হবে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে। তারপর অনেকক্ষণ ধরে ভালো করে ভাজা করার পর একটুখানি পরিমাণ মতো কম জল দেবো। জল দিয়ে ভালোভাবে একটু কষা মতো হবে। কষা করার পর কম কম করে মাংস দেবো। সব একসঙ্গে না দিয়ে কম কম মাংস দিয়ে ভালো করে কড়াইতে মাখামাখি হবে। তারপর আস্তে আস্তে ততটা একটু একটু করে মাংস দিয়ে মাখামাখি করবে, আবার মাংস দিয়ে মাখামাখি করবে, তারপর আবার মাংস দিয়ে মাখামাখি করবে, এইরকম করে করে তবে হবে, ভালোভাবে হবে। তো মাংসটা অনেকক্ষণ ধরে কড়াইতে নাড়াতে হবে, ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াতে হবে। নাড়ানোর পর পরিমাণ মতো নুন দেবো, নুন দিয়ে অনেকক্ষণ ধরে চাপা দিয়ে রেখে দিতে হবে গরম করে, অনেকক্ষণ ধরে চাপা দিয়ে রেখে দিতে হবে। মাংস মোটামুটি তেতো হলো, তেতো হওয়ার পর আমি কি দিলাম তেতো আলু, কারণ আমি কাঁচা আলু করে দিই না। আমি যখন মাংস রান্না করি তখন আমি তেতো আলু দিই, কারণ তেতো আলু দিয়ে ভালোভাবে তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, আমি তেতো আলু দিয়েছি পরিমাণ মতো। তেতো আলু দিয়ে এখন জল দেবো, ভালো করে জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাপা দিয়ে রেখে দেবো, 15 মিনিট মতো রেখে দেবো। রেখে দিয়ে ভালোভাবে ফুটবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবার মাংস করা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও।